আজ আমরা যে কন্টেন্ট নিয়ে আলোচনা করব মানে যে কন্টেন্টের মন্তব্যগুলো নিয়ে আলোচনা করব সেই কন্টেন্ট হলো তার শিরোনাম ছিল বাসস তার এমডি ও তেলের ড্রাম সমাচার আপনাদের এর মাত্রই গতকালকে এটা আমি মানে আপ করেছিলাম ইউটিউবে এবং সেখানে আমি যে কথাটা বলেছিলাম যে ডোনাল্ড ট্রাম্পের আরোপিত যে বাড়তি শুল্ক যেটা সারা দুনিয়ার বিভিন্ন দেশের উপরে প্রয়োগ করেছেন সেটার বিষয়ে আমাদের প্রধান উপদেশ চিঠি লিখেছিলেন সাত তারিখে এবং দেখা যাচ্ছে যে নয় তারিখে আমরা খবর পেলাম যে ডোনাল্ড ট্রাম্প সেটা চীন ছাড়া আর সব দেশের উপরে আরোপিত শুল্কটা স্থগিত করেছেন তিন মাসের জন্য তো এটা ডোনাল্ড ট্রাম্প কেন স্থগিত করলেন তা নিজের দেশেও এটা নিয়ে অনেক প্রতিবাদ বাদ প্রতিবাদ চলছিল আন্দোলন হচ্ছিল বিক্ষোভ হচ্ছিল এবং ওখানকার শেয়ার বাজারেও খুব ধস নেমেছিল এই সমস্ত কারণেই করলেন নাকি এই যে পঁচাত্তর রাশিটা দেশ যে তাদের কাছে অলরেডি যোগাযোগ করেছে তাদের কারো কথাই করলেন নাকি আমাদের প্রথম উপদেশ ডক্টর ইনুস ওনাকে চিঠি লিখেছেন সেটার কারণে করলেন উনি চিঠি উনি অল্প সময় পেয়েছেন কিনা সেটাও ক্লিয়ার না আমার কাছে ধরা যাক পেয়েছেন এই কারণেই করলেন নাকি উনি নিজের বুদ্ধি দিয়ে আবার করলেন উনি নিজের বুদ্ধি দিয়ে উনি অনেক কাজই করেন সেটাই এটা নিয়ে নানা রকম আলোচনা হতে পারে কিন্তু এমডি লিখেছেন যে ক্রেডিট উনি দিয়েছেন আসলে ডক্টর ইউনুসকে এবং বলেছেন যে ডক্টর ইউনুস তাকে আমেরিকান পলিটিশিয়ানদের সাইকোলজি খুব ভালো বোঝেন এই জন্য যেটা অন্য অন্য দেশের কেউ পারে না উনি পেরেছেন তো এটাকে আমার সন্দেহ হয়েছে যে উনি কি আসলে ডক্টর ইউনুসকে তেল মারছেন এই তেলমার যে সংস্কৃতি আমাদের সাংবাদিকদের মধ্যে ছিল আমি আশঙ্কা করেছিলাম যে আবার ফেরত আসছে এই ছিল আমার মূল কন্টেন্টের বিষয় আমি সংক্ষেপে যেটা বললাম এখন এখানে আমি কি কি ধরনের কমেন্ট পেয়েছি সেগুলো আপনাদের একটু আমি পড়ে এবং সম্ভাব্য ক্ষেত্রে একটু একটু আলোচনা করার চেষ্টা করি প্রথম যে কমেন্টটা আমি পড়তে যাচ্ছি সেটা লিখেছেন সিন্থিয়া হক তিনি লিখেছেন যেভাবেই হোক বাসুদ কামাল ভাই উনি তো চিঠিটা লিখেছেন তিন মাসের জন্য কাকতালীয় ভাবে হোক আর যেভাবেই হোক ডোনাল্ড ট্রাম্প কিন্তু তিন মাসের জন্য স্থগিত করেছেন আমি কিন্তু সিন্থিয়া আপনাকে বলছি আমি কিন্তু আপনার সঙ্গে দ্বিমত পোষণ করছি না উনি চিঠি লিখেছেন অবশ্যই ভালো কাজ করেছেন এবং চিঠি লেখার পরে ফলটা হোক যেভাবেই হোক ওনার কারণে জন্মদের কারণে হয়েছে এটা নিয়েও কিন্তু আমার কোনো আপত্তি নেই আমার আপত্তি ছিল যে ওনাকে যারা তেল মেরেছেন এই তেল মারাটা নিয়ে পুরো ক্যারেক্টার নিশ্চিতভাবে ওনাকে দিয়ে দেওয়ার জন্য যে সমস্ত সাংবাদিক যে সাংবাদিক তেল মেরেছেন আমার ওই আপত্তি আর কিছু না আমি কিন্তু ডক্টর চিঠি নিয়ে কোনো মন্তব্য করি নাই আমি সবসময় দেখেছি এর আগেও আমি একটা কন্টেন্ট করেছিলাম যেখানে আমি ডক্টর ইউনি চিঠি লেখাটাকে পজিটিভ ভাবেই দেখেছিলাম এরপরে যে মন্তব্যটা পড়ছি সে লিখেছেন ফরিদ আহমেদ তিনি লিখেছেন তিনি নিউ ইয়র্ক থেকে লিখেছেন তিনি লিখেছেন মাসুদ কামাল ভাই আমেরিকার শেয়ার মার্কেটে ধস নামছে ইলন মাস্কের একাই বারো বিলিয়ন লস হয়েছে বজ্রপাতের বগা মরে মোল্লা বলে আমার কেরামতি যাই এটা আমি আর নতুন করে বলতে চাই না এটা ওনার মতামত এরপরে যে মতামতটা পড়বো সেটা হলো জগদীশ বারোই তিনি লিখেছেন আওয়ামী লীগের সময় যেসব সাংবাদিক তাদের দালালি করত এখন তারাই একশো আশি ডিগ্রি পাল্টিকে এই সরকারের দালালি শুরু করেছে কারণ আওয়ামী লীগের যে সময় যারা এই দালালিগুলো করত তারা এখন করছে এরকম আমার কাছে মনে হয় এখন পর্যন্ত আর মাহবুব মুশদ সাহেব যার ব্যাপারে আমি লিখেছি উনি আওয়ামী লীগ আমলে দালালি করতেন এটা ঠিক না এবং ওনাকে আমি মানে আওয়ামী লীগ আমলে যথেষ্ট বিপ্লবী ভূমিকাতে দেখেছি কাজে এটা ওনার জন্য প্রযোজ্য হবে না আমি এত সরলীকৃত বক্তব্য আসলে করিনি তবে অনেকেই এখন দালি করছেন বিভিন্ন পত্রপত্রিকায় এবং বিভিন্ন পত্রিকা নিজেরাই যে পত্রিকাগুলো আগে আওয়ামী লীগের দালালি করতো তারা এখন এই সরকারের দালালি করছেন এটা অবশ্য ঠিক আপনাদের এই ক্ষেত্রে আপনার বক্তব্য সঠিক আমি মনে করি এরপরে লিখেছেন ফাতেমা ইসলাম তিনি লিখেছেন এটা নিয়ে তোমার বক বক করার কোনো মানে হয় আজায়রা খেয়ে কোনো কাজ দেয় হা হাওড়ে ধান কাটা শুরু হয়েছে কাজ করতে পারেন মানে উনি নানাভাবে আমাকে সম্বোধন করেছেন কখনো তুই কখনো তুমি কখনো আপনি ভালো উনি নিজের সিদ্ধান্ত নিতে পারছেন না তবে আপনি দিয়ে শেষ করেছেন এটা আমার খুব ভালো লেগেছে ফাতবা ইসলাম আপনাকে ধন্যবাদ আর বক বক আজায়রা কিনা আমি জানি না তবে আমি তো এটা করি আমি এটা এটিএম করি বেসিক্যালি আমার মনে হয়েছে একটু সাংবাদিক হিসাবে এই কথাটা আমার বলা উচিত যখন যেটা আমি অসঙ্গতি দেখি

আমি যেমন খেলা আমি বুঝতে পারলাম না আমার এই কন্টেন্ট আমি ইউনুসকে নিয়ে কোথায় চুলকে দেখলাম আমি তো এখানে ইউনুস সম্পর্কে কোনো মন্তব্যই করিনি আমি এর আগে বিভিন্ন সময় ডক্টর ইউনুসের বিভিন্ন কর্মকাণ্ডের প্রশংসাও করেছি সমালোচনাও করেছি যে লোকের প্রশংসা করা হবে একবার তার কি সমালোচনা করা যাবে না অথবা যে লোকটা পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ তার কি কোনো ভুল হতে পারে না সেটা সমালোচনা করতে পারবো না যে মানুষ তাকে তো মানুষ হিসেবে বিবেচনা করতে হবে সে তো না পৃথিবীর একটা মানুষ দেখাতে পারবেন যার কোনো ভুল নাই আপনি আপনার কথা বলুন কি কোনো ভুল নাই আপনার পিতার কি কোনো ভুল নাই তা আপনি আপনার পিতার যদি সমালোচনা করেন তাহলে কি আপনি পিতাকে অস্বীকার করলেন বিষয়টা কিন্তু এরকম ভাবে দেখবেন না প্লিজ আমি ইউনুসেবের কিছু কিছু কর্মকাণ্ড যেগুলো আমার পছন্দ হয় আমি সমালোচনা করি এবং আমি জানি আমি দায়িত্বটি বলছি আমি জানি ডক্টর ইউনসেটাকে অপছন্দ করেন না আমি বিভিন্ন সময় শুনেছি উনি উনি বল সমালোচনাগুলিকে পছন্দ করেন এই যে উনি ভাবেন ওনার যে ভুল হতে পারে সেই ভুলগুলি ধরিয়ে দেওয়া হচ্ছে তো আপনার লাগে সেটা এখানেই বলা হয় যে বাসের যে কুঞ্চি দর হয় যার সমালোচনা করি উনি কিন্তু আপত্তি করেন না আপনি আপত্তি করছেন আপনি দুঃখ পাচ্ছেন আপনি আহত হচ্ছেন হইয়েন না বরঞ্চ আপনিও সমালোচনা করা শুরু আপনি আমার সমালোচনা করেন আমি কিন্তু খুশি হয়েছি কারণ আপনার এই কথাটা শুনে আমি সঙ্গে সঙ্গে চিন্তা করেছি আসলে কি আমার চুলকানি আছে